হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি এখানে পনির ভেজে নিয়েছি, আর পনির দিয়ে এই যে লাল শাক একাটে নিয়েছি, লাল শাক দিয়ে আর এই যে মটরশুঁটি দিয়ে আমি রান্না করব। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি রসুনও ফোড়ন দিলাম, আবার একটু কালো জিরা আর রাঁধুনি হালকা একটু দিয়ে দিলাম, ভালো লাগবো খেতে। মটরশুঁটি দিয়ে দিলাম। এখন শাকগুলি দিয়ে দেব, লাল শাকগুলি। তো বন্ধুরা, আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। এখন পনিরটাও দিয়ে দেব। তো বন্ধুরা, পনির দিয়ে মটরশুঁটি দিয়ে হয়ে গেছে, আমি নামিয়ে সল্ট করব। তো বন্ধুরা, ফাইনালি দেখো পনির দিয়ে মটরশুঁটি দিয়ে লাল শাক দিয়ে হয়ে গেছে। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছো। ভালো লাগলে like, share, comment, subscribe, notification দিয়ে দেবে। সবাইকে টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।